আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাইমিনুল হক আছি সবসময়ের মতো আপনার সাথে। আর আজকে আমার স্মৃতি বিজড়িত একটি কবিতা, যদিও এটা আমার লেখা না, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এবং আমার খুব প্রিয় একটি কবিতা, সোনার তরী কবিতাটি আবৃত্তি করে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তো ডিয়ার ভিউয়ার্স, আমি জানি না কতটুকু পারবো, সবসময় নিজের কবিতা আবৃত্তি করেছি, আজকে প্রথমবার আমি চেষ্টা করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা কবিতা আবৃত্তি করার জন্য। যাই হোক, যাতে কবিতার কোনো লাইন মানে ভুলে না যায়, এই জন্য আমি আমার সামনে থেকে ল্যাপটপ থেকে আসলে দেখে আবৃত্তি করছি। সোনার তরী, রবীন্দ্রনাথ ঠাকুর। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খড় পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরী কূলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দেও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কূলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদীকূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমার সোনার ধানে গিয়াছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি। যা ছিল লয়ে গেল সোনার তরী।